মনে রাখবেন, যার নিজের ক্যারেক্টারে কন্ট্রোল নাই সে ধ্বংস। যাদের সিআরপি বা প্রদাহ বেশি তাদের রক্তনালীতে ব্লক তৈরি হচ্ছে।
25 বছর diabetes থেকে 3 মাসে বেরিয়ে এসেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি, আমার 20 বছর diabetes ছিল, আমি এখন একটা ওষুধও খাই না।
এখন একটা ওষুধও আলহামদুলিল্লাহ,
9 বছর diabetes ছিল, এখন ভালো আছে 1.5 বছর।
এখন ওষুধ লাগে না, আলহামদুলিল্লাহ।
জি না।
হ্যাঁ, সবাই বলেন হুমায়ার, তারপর TGHDL 2। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রাব্বুল আলামিন তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং পৃথিবীতে আমরা কিভাবে চললে ভালো থাকব। আমাদের হচ্ছে একটা রুগী এখানে আসবে, আসার পরে সে নিয়মকানুন মানবে, মেনে সে সুস্থ হয়ে যাবে এবং সুস্থ হয়ে সে ওষুধ মুক্ত হয়ে যাবে। আর ওষুধ মুক্ত হয়ে সুস্থ হলে সে কেন ডাক্তার দেখাবে, কেন ওষুধ খাবে, কেন অপারেশন করাবে, তার মানে এইসব কোনো দরকার নাই। আমরা চাচ্ছি আপনারা সুস্থ হয়ে যান। এখন সুস্থ উনি হয়েছেন ওনার চেষ্টায়, আমরা পরামর্শ দিয়েছি মাত্র। উনি ওনার ব্যায়াম উনি করেছেন, উনি রোজা রেখেছেন, যেই খাবার ওনাকে খেতে বলা হয়েছে সেই খাবার উনি খেয়েছেন, তারপরে উনি ঘুমিয়েছেন আর্লি, উনি ভোরে উঠেছেন, উনি রোদ লাগিয়েছেন, উনি ঘাসে হেঁটেছেন, উনি কফি এনামা করেছেন, উনি শ্বাসের ব্যায়াম করেছেন, উনি হট অ্যান্ড কোল্ড শাওয়ার করেছেন, উনি সব কিছু মেনে ভালো হয়েছেন ওনার চেষ্টা। এই জন্য আমি ওনাকে পুরস্কার দিলাম, কারণ যেহেতু আমি ওনার ডাক্তারি করি নাই, আর অন্যান্য জায়গায় ডাক্তাররা রুগীদের চিকিৎসা করে বিধায় রুগীরা ভালো হয় না।
আসসালামু আলাইকুম, আমি দিনাজপুর থেকে আসছি। তো আমার স্যারের কাছে কোশ্চেন হচ্ছে যে আমার আম্মা রিসেন্ট diabetes ধরা পড়ছে। তো আমার যে ফ্যামিলি মেম্বার আছে ওরা বিশ্বাস করে যে diabetes মানে ভালো হয়। তো আমি যদি আমার আম্মাকে গাইড করতে চাই, ওরা একবারে জোর করে একবারে ভাত টাত সব খাওয়াই দিয়ে বলবে ঠিক আছে এখন ঠিক আছে। তো স্যার আমার প্রশ্ন স্যার, এই ভিডিওটা স্যার আমি আমার বোনদেরকে দেখাবো, তো diabetes স্যার ভালো হয় যদি স্যার ছোট্ট করে স্যার বলতেন তাহলে হয়তো তারা স্যার হয়তো বিশ্বাস।
আচ্ছা, এখানে ভালো হয়েছেন কে কে দেখি, তারা একটু আসেন, সবাই আসেন, যারা আসেন সবাই চলে আসেন, সবাই আসেন প্লিজ, একজন একজন করে। যেমন উনি ভালো হয়েছে, যাও তুমি যাও, হ্যাঁ এই যে উনি ভালো হয়েছে। তা আপনি diabetes, ওনার কত বছরের diabetes?
জি, আমার 20 বছর diabetes ছিল, আমি এখন একটা ওষুধও খাই না।
এখন একটা ওষুধও আলহামদুলিল্লাহ, thank you. আসেন বোন, আপনার কতদিনের diabetes ছিল?
আমার 21 সাল থেকে শুরু হয়েছে।
21 সাল থেকে শুরু হয়েছে, এখন diabetes আছে? এখন নাই, আলহামদুলিল্লাহ, ওষুধ খায় না, এখন উনি ভালো আছে, thank you.
নাই বলে আমি ওষুধ খাই না আলহামদুলিল্লাহ।
দেখি ভাই আপনার?
আমি জানুয়ারিতে হয়েছিল আর কি।
ওয়ালাইকুম আসসালাম। জানুয়ারিতে হয়েছে, এখন ভালো আছেন?
এখন সুস্থ আছে আলহামদুলিল্লাহ, 100 ওষুধ চলছে।
ওষুধ ছাড়া, ওষুধ মুক্ত হয়েছে, আলহামদুলিল্লাহ, thank you. দেখি আপনি? হ্যাঁ
আমার 5 বছর থেকে diabetes ছিল।
হ্যাঁ,
আমি স্যারকে এই 1 মাস হয়েছে আপনার মেনটেনিং করতেছি। এখন আল্লাহ দিলে যে আজকে রিপোর্ট না না।
এখন আর diabetes নেই, আলহামদুলিল্লাহ, ভালো, আলহামদুলিল্লাহ, এই যে ভালো হয়েছে। তারপরে হ্যাঁ
14 সাল থেকে স্যার diabetes, 4টা খাইয়াও 22-23 হয়ে যেত, এখন আলহামদুলিল্লাহ 5, 6, 7-এর মধ্যে সীমাবদ্ধ।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, মানে 14 বছরের diabetes, ওষুধ টষুধ খাইয়েও অনেক বেশি থাকতো, এখন আলহামদুলিল্লাহ কোনো diabetes নেই, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বোন,
আমার 12 বছর ছিল, তারপর এখন কোনো ওষুধ খেতে হয় না, আলহামদুলিল্লাহ কন্ট্রোলে আছে।
এবং কতগুলো ওষুধ খাইতেন আপনি?
অনেক ধরনের ওষুধ খেতাম স্যার, ওইভাবে তো মনে নাই।
মানে যাই হোক অনেকগুলো ওষুধ খাইতেন, thank you. জি বোন আপনার প্লিজ। হ্যাঁ হ্যাঁ,
9 বছর diabetes ছিল, এখন ভালো আছে 1.5 বছর।
এখন ওষুধ লাগে না, আলহামদুলিল্লাহ।
জি না।
হ্যাঁ, এই তো আসল জন আসছে। হ্যাঁ
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আমার 25 বছর diabetes ছিল। আমি ডাক্তার সাহেবকে যখন দেখিয়েছি, প্রথমে আমি এক মাসে খুব ভালো হয়ে গেছি মাশাআল্লাহ, কিন্তু সেলুলাইটিস ইনফেকশনে আমার পা নিয়ে আমি সিএমএইচে ছিলাম 3 মাস।
আলহামদুলিল্লাহ
ওই সময়টা বাদ দিলে আমি ইনফ্যাক্ট 25 বছর diabetes থেকে 3 মাসে বেরিয়ে এসেছি
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওই যে ওনারই ওই যে আল্লাহর রহমতে এই পা এখন নিয়ে হাঁটছেন, যেই পা কেটে ফেলার কথা ছিল, আলহামদুলিল্লাহ।
এখন।
বুঝতে পেরেছেন? সেই ওনার কথাই বলি, উনি রেগুলার জিম করেন, উনি রেগুলার সেশনে আসেন, আলহামদুলিল্লাহ
আর আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো রেখেছেন। আপনারা সবাই বিশ্বাস রাখবেন, বিশ্বাস হচ্ছে বিশ্বাসে
আলহামদুলিল্লাহ। মিলায় বস্তু।
মিলায় বস্তু, তর্কে বহুদূর।
জি
তর্ক করলে অনেক তর্ক করা যায়, বাট কোনো কাজে আসবে না, বিশ্বাসটাই কাজে আসবে।
আলহামদুলিল্লাহ
আমি শুধু বিশ্বাস করতাম যে আমি এখানে গেলে ভালো হবে, আল্লাহ সত্যি আমাকে সেই পুরস্কার দিয়েছেন।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, আল্লাহ আমাদের ডাক্তার সাহেবকে ভালো রাখুক, আল্লাহ যেন আমরা আল্লাহর তাওয়াক্কুল করে দুনিয়া এবং আখিরাতে কামিয়াব হতে পারি।
আমিন আমিন আমিন।
জাযাকাল্লাহ খায়রান।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, এরপর আপনারা যারা দূর থেকে মানছেন হোমা আয়ার, যাদের মেনে ভালো হয়েছে, আপনাদের যাদের মেনে ভালো হয়েছে বা ভালো ছিলেন, তাদের ভালো হওয়ার পরে কত সেটা দেখতে হবে, আবার বেড়ে গেলে কমায় নিতে হবে।
আসসালামু আলাইকুম।
তো রেগুলার মাঝে মাঝে আসলে পরে হয়তো 3 মাস বা 6 মাস পর পর ভালো হওয়ার পরে তাহলে আপনার এটা ঠিকঠাক থাকবে। আর যদি কয়েক বছর হয়ে যায় তাহলে আপনি ভালো থাকবেন না। মনে রাখবেন, নামাজ 5 ওয়াক্তই পড়তে বলেছেন আল্লাহ, যদিও 50 ওয়াক্ত দিয়েছিলেন, কমায় 5-এ আনা হয়েছে। আপনারা মনে হয় জানেন না যে নামাজ ছিল 50 ওয়াক্ত। কেননা আপনাদেরকে দিনে 50 বার, 24 ঘন্টায় 50 বার না গুতাইলে আপনাদের মানে আল্লাহ কথা ভুলে যাবেন, শয়তান আপনাকে দখল করবে। তো সেখানে আপনি কমায় কমায় 5-এ নিয়ে আসা হয়েছে। তো এখন আপনারা যারা আমাদেরকে, আমি তো দিনে 5 বার আমার এখানে আসতে বলতেছি না, কিন্তু দিনে 5টা মিনিট যদি ভিডিও না দেখেন তাহলে শেষ। আর যাদের সুযোগ আছে এখানে আসার, এখানে এসে বসে থাকবেন। আর যাদের সুযোগ নাই বাসায় টিভির মধ্যে আমার ছেড়ে দিয়ে বসে থাকবেন, সারাদিন কাজকাম করবেন আর ওখানে টিভির মধ্যে আমার বক্তব্য চলবে। এটা কোরআনের আয়াত না যে না শুনলে গুনাহ হবে। তো আপনি যখন পারবেন শুনবেন, যখন পারবেন না শুনবেন না, কিন্তু চলতে থাকবে। চলতে থাকতে থাকতে যা কানে ঢুকবে উচ্ছিষ্ট বিচ্ছিষ্ট, সেটা দিয়ে অনেক কাজ হবে, না দেখার চাইতে ভালো। আর গায়ে গতরে এখানে অন্তত 3 মাস 6 মাস পরে একবার এসে হাজিরা দিয়া টেস্ট মেস্ট করাইয়া আপনি কোন জায়গায় আছেন নিজের অবস্থানটা জেনে নেন।
এবং এখানে এসে সবারই উচিত, যারা দূর থেকে মানছেন, একবার অন্তত এখানে আসা, এসে ডাক্তার পুষ্টিবিদ একটা ডায়েরি রেখে আপনি করেন কি করেন না, কি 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 করেন না সেটা জেনে চলে যান। যে আপনি এত কিছু করেন না তাও আপনি ভাবতেছেন আপনি আমারে অনেক ভালোবাসেন, ফলো করেন, এই ভ্রান্ত ধারণা এবং এই মানে তৃপ্তির ঢেকুর তুলবেন না যে আমি ওনাকে ফলো করে অনেক উপকার পাইছি, কিন্তু পুরো ফলো না করলে আরও ক্ষতি হবে অনেক বেশি। সেটা তখন আমাদের অনেক খারাপ লাগবে যে লোকটা আমারে ফলো, তখন মানুষ বদনাম বলবে, বলবে ও জাহাঙ্গীর কবির ফলোয়ার, তো ফলো করতে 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 কিডনি পাথর হয়েছে না। তারপরে হচ্ছে টিজি, ওই যে ভাই বললো ওনার টিজি বেশি এইচডিএল কম, তো টিজি যদি 1000 থাকে আর এইচডিএল যদি 30 থাকে তাহলে এই রেশিও কোথায় যায়? আকাশে উঠে। তো টিজি থাকতে হবে, আমাদের যারা ফলো করে তাদের টিজি থাকে 80, 90, 70 এরকম থাকে, যারা আমাদের ফলো করে, রিয়েল ফলোয়ার। এখানে কেউ আছেন যে ফলো করেন এবং টিজিটা জানেন? আপনার টিজি কত জানতে হবে। আপনার টিজিটা জানেন, মনে আছে? 100। আপনার বোন টিজি মনে আছে? এনিওয়ান যারা ফলো করেন? তো যারা আমাদের টার্গেট হলো 90, 80, 90, হ্যাঁ আপনাকে বলবে 150, ডাক্তাররা বলবে, বাট আমাদেরটা আরও কম, আমাদের টার্গেট 80, 90। আচ্ছা, আর এইচডিএল হচ্ছে 60। তো দেখেন যাদের টিজি বেশি এইচডিএল কম তাদের রক্তনালীতে ব্লক তৈরি হচ্ছে। যাদের সিআরপি বা প্রদাহ বেশি তাদের রক্তনালীতে ব্লক তৈরি হচ্ছে। যাদের হোমা আইআর 1-এর বেশি, 2-এর বেশি, বা তাদের ধীরে ধীরে ব্লক তৈরি হচ্ছে। সিআরপি 3-এর নিচে থাকতে হবে, হোমা আইআর 1-এর ভিতরে থাকা, মানে 1 মানে কি 1.5 পর্যন্ত বা 2-এর নিচে। আর হচ্ছে ইনসুলিন থাকতে হবে 4 বা 5, যারা আমাদের ফলো করে 3, 4 থাকে ইনসুলিন। সুগার থাকতে হবে 5 বা 6, যারা আমাদের ফলো করে সুন্দরভাবে ওদের 5, 6 থাকে। আর ভিটামিন ডি থাকতে হবে 90 থেকে 100। তো সবাই বলেন হোমায়ের কত থাকতে হবে? বলেন 1। সবাই বলেন হোমায়ার। তারপর টিজিএইচডিএল 2, টিজিএইচডিএল 2, সিআরপি, ইনসুলিন 4, 5, blood sugar 5, 6, vitamin D 90, 100। পূর্ণাঙ্গভাবে মানতে হলে কি করতে হবে? ঘুমের ব্যাপারে 8 ঘন্টা ঘুম, আর্লি ঘুম, ঘুমের 4 ঘন্টাকে খাওয়া শেষ করতে হবে। ফাস্টিং আপনার শরীরের চাহিদা অনুযায়ী কম বেশি হবে, ঠিক আছে। খাওয়া এখন একরকম পরে আর এক রকম হয়ে যাবে, হ্যাঁ। এবং অবশ্যই জিম বা ওয়েট লিফটিং করতে হবে, স্ট্রেচিং করতে হবে, শ্বাসের ব্যায়ামগুলো করতে হবে, হ্যাঁ, কফি এনামা করতে হবে, হট কোল্ড শাওয়ার করতে হবে, বরফ থেরাপি করতে হবে, রোদে যেতে হবে, নারকেল তেল, মানে সব কিছু, মানসিক প্রশান্তি। আর সবচেয়ে বড় কথা হলো, আজকে অনেক কথা বলেছি যেগুলো কিন্তু আধ্যাত্মিক কথা, কিন্তু আসলে এইটা হলো আপনার মাইন্ডসেট ঠিক করার জন্য লাগবে।
ঠিক আছে? আত্মিক বিশুদ্ধতা, মানসিক বিশুদ্ধতা, শারীরিক বিশুদ্ধতা একই অর্থ বহন করে। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর সঙ্গে সাক্ষাতে গেছেন, তাহলে ওনার কেন সিনাচাক করা লাগছে? কেন জিব্রাইল আমিন এসে ওনার সিনাচাক করেছেন? কারণ হচ্ছে শারীরিক পবিত্রতা। আপনি কেন নামাজ পড়ার সময় উজু করেন, গোসল করেন? তাহলে শারীরিক পবিত্রতা ইবাদতের অংশ, পরিচ্ছন্নতা ইমানের অংশ। কোষের বাইরে পরিচ্ছন্নতা আপনারা ঠিকই বুঝেন, কোষের ভেতরে পরিচ্ছন্নতার জন্য আল্লাহ নামাজ, রোজা, ডিসিপ্লিন দিয়েছেন, সেটা তো মানতে হবে, সেটা তো মানতে হবে। ঘুম দিয়েছেন ভেতরের পরিচ্ছন্নতার জন্য, ব্রেনের ডিটক্সিফিকেশনের জন্য ঘুম দরকার। রোজা কোষের টক্সিসিটি কমায়, ওভারলোড কমায়, ফ্যাট বার্নিং করে, বুঝতে পারছেন, ইনফ্লামেশন কমায়, তো কোষের পরিচ্ছন্নতা রোজা। নামাজ দেহ এবং আত্মার পবিত্রতার জন্যে। নামাজ মানে হলো আপনার চরিত্রকে মোল্ডিং করা, চরিত্রকে গঠন করে নেওয়া। যে আপনি নামাজ পড়েন, নষ্ট কাম করেন, আপনার নামাজ হয় না। কারণ নামাজ আপনাকে নষ্ট কাজ থেকে বিরত রাখে, সালাত আপনাকে খারাপ কাজ থেকে বিরত রাখে। আপনার ক্যারেক্টারের ভিতর শয়তানি আছে, আপনি নামাজ পড়তেছেন, তাহলে তো হচ্ছে না। তাহলে নামাজ এমনভাবে পড়তে হবে যে ক্যারেক্টার চেঞ্জ হয়ে যাবে। আমার কথা বুঝতে পারছেন? আর অনেকের ক্যারেক্টার চেঞ্জ হয়ে নামাজই ছেড়ে দেয়, তাহলে হইল না তো। তাহলে পাওয়ারফুল কে? শয়তান। তা এখন আপনি আল্লাহ পছন্দ করেন ডিসিপ্লিন, আমরা ডিসিপ্লিন পছন্দ করব। যখনই ডিসিপ্লিন মেনে যাদের টার্গেট থাকবে, যেমন এই বোন, ওনার টার্গেট ওজন কমানো, কমায় ফেলছে, ছেড়ে দিছে। ওই ভাই, ওর টার্গেট ওজন কমানো, কমায় ফেলছে, ছেড়ে দিছে। এর টার্গেট হলো diabetes কমানো, কমায় ফেলছে, ছেড়ে দিছে। যাদের টার্গেট হলো ওজন কমানো, এই সেই নানান কিছু আমাকে ফলো করে, তাদের ধ্বংস। আর যাদের টার্গেট হলো আমি ডিসিপ্লিন মানবো টিল ডেথ, আমি এই ডিসিপ্লিন মানবো মরার আগ পর্যন্ত, তাদের টার্গেটটাই ঠিক আছে, তারাই একমাত্র এখানে টিকবে, আর বাকিরা টিকবে না। কারণ যখনই তার টার্গেট অ্যাচিভ হয়ে যাবে, diabetes ভালো হয়েছে, ব্যাস আগের মতো শয়তানি শুরু হয়ে যাবে। ইবলিস এসে বলবে, এই তুই এখানে এত নিয়ম মানবি, তোর এত কন্ট্রোল করার দরকার কি, হ্যাঁ আমি ইবলিস আসি কি জন্যে, হ্যাঁ তুই আরো খা, নষ্ট মষ্ট খা। তারপর তার দোসর যেগুলো আছে, হ্যাঁ আপন ভাই বোন ইত্যাদি মিলে সবাইকে খা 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 খা, এখন তো ঠিক আছিস, এখন খা এখন খা। বুঝতে পারছেন না? তো সবসময় শয়তান চাইবে আপনাকে ডিসিপ্লিন থেকে সরাইতে, আর ডিসিপ্লিন থেকে সরাবে তখন বিপদের মধ্যে সে কাজ করতে পারবে না, কারণ বিপদে সে আল্লাহরে ভয় করে। যেই সে বিপদ মুক্ত হবে অমনি ইবলিস আসবে তার সাঙ্গ পাঙ্গ সব কটারে নিয়ে, মানুষ শয়তান, জিন শয়তান, হ্যাঁ শয়তান নিজে আইসা আপনার এখান থেকে না সরানো পর্যন্ত হ্যাঁ শান্তি নেই। মনে রাখবেন। তাহলে আপনাকে সবচেয়ে সতর্ক হইতে হবে যখন আপনার অ্যাচিভমেন্ট হবে। আমার কথা বুঝতে পারছেন? তিনটা না, আপনারা 30টা দেয়। আমার কথা বুঝছেন না? আপনারা তো গিটের মধ্যে আছেন শয়তানের, আপনি তো গিটের ভেতরে, আপনি তো দুই দিন পর পর শয়তানি করেন, অনিয়ম করেন, আপনি তো শয়তানের ভিতরে থাকেন। আপনার গিট অনেকগুলো, একটা দুইটা না। মনে রাখবেন, যার নিজের ক্যারেক্টারে কন্ট্রোল নাই, সে ধ্বংস। আর যারা আমার এখানে আসে কিন্তু কন্ট্রোল বুঝে না, I mean নিজেকে কন্ট্রোল করতে পারে না, আসার দরকার নেই। কারণ আসল জিনিসই হচ্ছে সেলফ কন্ট্রোল, আত্মনিয়ন্ত্রণ। এই আত্মনিয়ন্ত্রণ যে শিখবে না, কিছুই সে শিখে নেই। তাহলে মনে যা চায় তাই করলে তো আর এখানে আসার দরকার নেই। আপনার জন্য যা কল্যাণ সেটা করতে হবে। যদি আখেরাতের কল্যাণ চান এই কাজ করতে হবে, দুনিয়ার কল্যাণ চাইলেও এই কাজ করতে হবে। আর এটা ছেড়ে দেওয়া মানে অকল্যাণের মধ্যে চলে যাওয়া। তা আপনি যদি অকল্যাণেই চলে যান তাহলে আসছেন কি জন্য এখানে? কে বলছে আসতে? তা আপনি যদি এটা নাই করেন তাহলে এখানে আসলেন কেন? আমার কথা বুঝতে পারছেন তো? এটা আসছেন যেহেতু, এটা কন্টিনিউ করেন, দুনিয়া আখেরাতে কামিয়াব হবেন ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।